আজ শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। আন্তর্জাতিক ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থা German Research Centre for Geosciences অনুযায়ী ঘটনাটি ছিল মাত্রা পাঁচ দশমিক সাতের ম্যাগনিটিউড এবং প্রায় দশ কিলোমিটার গভীরে সংঘটিত হয়েছে। সকালের সময় বহু উচ্চ ভবন কেঁপে ওঠার কারণে মানুষ দ্রুত বাড়ি থেকে বের হয়ে রাস্তায় চলে আসে। ঘরের ভিতরে, অফিস বা শিক্ষা প্রতিষ্ঠানে থাকা অনেকেই আতঙ্কিত হয়ে বাইরে চলে আসেন, বিশেষ করে যেসব ভবন উপরের তলায় ছিল। ক্ষতি বা মৃত্যুর কোনো বিষয় এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। কোনো বড় ধ্বংসরূপ দেখা দিচ্ছে না এখন পর্যন্ত। প্রাসঙ্গিক তথ্য: ভূমিকম্পের মাত্রা পাঁচ দশমিক সাত হলে তা মাঝারি থেকে বড় ধরনের ধ্বংস হতে পারে, তবে তার জন্য ঘনবসতি, নির্মাণ মান, মাটি প্রকার ইত্যাদি গুরুত্বপূর্ণ। ঢাকা একটি ভূমিকম্প প্রবণ অঞ্চল। পুরনো ধারণা অনুযায়ী এই অঞ্চলকে টিকিং টাইম বম বলা হয়, কারণ এখানে ভূমিকম্প ঝুঁকি রয়েছে। ভূমিকম্প গভীরতা যত কম, তত বেশি ঝাঁকুনি অনুভূত হয়। এখানে গভীরতা প্রায় দশ কিমি, যা তুলনায় শ্যালো বা অল্প গভীর বলে ধরা যেতে পারে। করণীয় ও সতর্কতা: এখনই বিশ্রামে বসে থাকলে ভালো। একটু ধৈর্য ধরুন, অন্য তথ্য পাওয়া যাক। ভবনের ভিতরে থাকলে মাটির জানালা বা টেবিলের নিচে ঢোকা, ড্রপ কাভার হোল্ড করা ভালো। ভবন থেকে দ্রুত বের হওয়া হলে খোলা জায়গায় যান। গাছ, বিদ্যুতের তার বা দেয়াল থেকে নিরাপদ দূরত্বে থাকুন। ভবন বা অবকাঠামোয় কোনো ফাটল বা ক্ষতি দেখা দিলে নিরাপত্তার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। ভয় লাগলে একে অপরের সাথে যোগাযোগ রাখুন, বিশেষ করে বৃদ্ধ, শিশু বা অক্ষম ব্যক্তিদের প্রতি নজর দিন। ভবিষ্যতে কি? ভূমিকম্প এমন এক প্রাকৃতিক ঘটনা যা পূর্ণ পরিমাপে পূর্বাভাস দেওয়া কঠিন, তাই এখনই আতঙ্কিত হওয়া উচিত নয়। তবে পরবর্তী ঝটিকা বা রিডান্ডার থাকতে পারে। সাবধান হওয়াই বুদ্ধিমানের কাজ।